কাওমিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত 24তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রতিষ্ঠাতা সহ বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত দিনদার পরহেজগার ইমানদার ভাইয়েরা, পর্দারত অগণিত মা ও বোনদেরকে নিয়ে আমি গুনাহগার হাত উত্তোলন করেছি। আল্লাহ, শোনার জন্য, বলার জন্য যারা দূর দূরান্ত থেকে এসেছেন, এই মাহফিল প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। মাবুদ, হাত উত্তোলন করার পূর্বে যাদের কথা মনে পড়ে গেল, তারা হলো জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা। কার মা আছে, কার মা নাই, কার বাবা আছে, কার বাবা নাই। নেক সন্তান পরিচয় দিয়ে জনম দুঃখিনী মা বাবার অতীত জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দিয়ে কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাই দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ময় মুরব্বী যারা হাত তুলেছেন, মুরব্বীদের হায়াতে বারাকা দান করে দাও। অসুস্থতায় থাকলে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, আমার যুবক ভাইরা কচি কাঁচা শিশুর হাত তুলেছেন, আল্লাহ কোরআনের সৈনিক মুজাহিদ হিসেবে কবুল করে দাও। রব্বুল আলামিন, অগণিত মা ও বোনেরা হাত উত্তোলন করেছেন, খাতুনে জান্নাত আয়েশা ফাতেমার সাথে জান্নাত নসিব করে দাও। যে বোনদের বিয়েও হয় নাই, সৎপাত্রের হাতে অভিভাবকদেরকে উঠিয়ে দেবার তৌফিক দান করে দাও। মা বোনেরাও দান করেছেন, আল্লাহ তাদের দান কবুল করে নাও। খাদিজা আয়েশা ফাতেমার সাথে জান্নাত নসিব করে দাও। মা বোনদের গোপন রোগগুলো গোপন ভাবে মাফ করে দাও। আমলের নিয়তে আলোচনা করেছি, আমল করে জান্নাত যাবার তৌফিক দান করে দাও। পরিশেষে ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত মাহফিল, আল্লাহ এই মাহফিলকে তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। দুইজন হাফেজে কোরআনকে সম্মানী পাগড়ি প্রদান করা হলো। হাফেজ হবার পর আয় আল্লাহ আলেম হবার তৌফিক দান করে দাও। এই মাদ্রাসার সকল ছাত্র শিক্ষককে কবুল মঞ্জুর করে নাও, দাতা সদস্যকে কবুল করে নাও, সদস্য বৃন্দদেরকে কবুল করে নাও। যারা বিয়োগ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাদের মাদ্রাসার ওসিলায় জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। অনেকে 10,000, 20,000, 5,000, 2,000, 1,000, 100, 200, 10, 20, 50, যে যা পেরেছেন মাদ্রাসার উন্নতি কল্পে দান করেছেন। ও দয়ার আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের দান কবুল করে নাও। আশারে মুবাশশারা 10 জন জান্নাতের সার্টিফিকেট সাথে জান্নাত নসিব করে দাও। মৃত্যুর পূর্বে জবানে কালিমা জারি করে দাও। কালিমাতু ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।